বন্ধুর তালাকপ্রাপ্ত স্ত্রীকে বিয়ে করা ছিল তার অপরাধ, আর সেই অপরাধের শাস্তি ছিল নির্মম মৃত্যু। যশোরে আশরাফুল ইসলাম বিপুল নামে এক যুবককে কুপিয়ে হত্যা করেছে তারই বন্ধু বাপ্পি ও তার সহযোগীরা। শনিবার রাতে যশোর শহরের ষষ্ঠীতলা এলাকায় ঘটে এই মর্মান্তিক ঘটনা। নিহত বিপুল যশোর শহরতলির শেখ হাকি জামরুল তলা এলাকার আখতার হোসেনের ছেলে। এসিআই গ্রুপের ডিপোতে শ্রমিক হিসেবে কাজ করতেন সে। বিপুলের পরিবার জানায়, বাপ্পির সঙ্গে একসময় বন্ধুত্ব ছিল, কিন্তু বাপ্পি জড়িয়ে পড়ে মাদক আর অপরাধে। এই কারণে তার স্ত্রী সুমাইয়া তাকে তালাক দেয়। পরে সেই সুমাইয়ার সঙ্গে বিপুলের সম্পর্ক গড়ে ওঠে এবং দুজন বিয়ে করে। আর এই বিয়েতেই ক্ষিপ্ত হয়ে ওঠে বাপ্পি। বিপুলের স্ত্রী বলেন, মনিরুলের ভাই, মনিরুলের বোন, ওরা সব মস্তান। ওরা দুনিয়ার ব্যবসা করে, মাদক ব্যবসা করে। আমার সাথে ওর বিয়ে হয়েছে বলেই ওরা খেপে গেছে। আমি ওকে ছেড়ে দিচ্ছি, ও মারধর করত, নেশা করত। আমরা পুলিশ, ডিভি, আর্মি সবার কাছেই গেছি, কেউ কোনো বিচার করেনি। ওরা শুধু অত্যাচার করেই গেছে। বিপুলের মা কাঁদতে কাঁদতে বলেন, বাপ্পি বলছিল আমি যেখানেই তোমার ছেলেকে পাবো সেখানেই মেরে ফেলব। ঢাকায় ডেকে নিয়ে গেছে আর সেখানেই কুপিয়ে মেরে ফেলেছে। বাপ্পির বাবার নাম খালেক, আমার ছেলের নাম আশরাফুল ইসলাম বিপুল। সে এসি কোম্পানিতে কাজ করত। স্থানীয়রা জানায়, বিপুলকে রক্তাক্ত অবস্থায় উদ্ধার করে নিয়ে যাওয়া হয় যশোর জেনারেল হাসপাতালে। ডাক্তারেরা জানান, তার শরীরে অনেকগুলো আঘাত ছিল। আমরা তৎক্ষণাৎ রিসিভ করে সার্জারি বিভাগে ভর্তি করি, কিন্তু অবস্থার অবনতি হয়। শেষ পর্যন্ত অতিরিক্ত রক্তক্ষরণে মারা যায় সে। চিকিৎসকেরা জানিয়েছেন, শরীরের বিভিন্ন স্থানে ধারালো অস্ত্রের আঘাতে আর রক্তক্ষরণেই হয়েছে বিপুলের মৃত্যু। হত্যাকাণ্ডের খবর পেয়ে ঘটনাস্থলে যায় কোতোয়ালি মডেল থানা পুলিশ। অভিযুক্ত বাপ্পি ও তার সহযোগীদের আটকের জন্য অভিযান চালানো হচ্ছে।